নমস্কার, আমি জুই, তোমাদের সাথে আজকে ভূগোলের প্রথম পাঠে আমি রয়েছি। আজ আমরা জানব ভূগোল কি। আমরা যে পৃথিবীতে বাস করি সেই পৃথিবীর গঠন, প্রকৃতি, জলবায়ু, পাহাড়, নদী, মানুষ সমস্ত কিছু নিয়ে যেই বিষয়ে আমাদের জানায় বা যেই বিষয় আমাদের জানায় তাকেই বলা হয় ভূগোল। প্রথমেই আমরা জানব ভূগোল কি, মানে ভূগোল নামটা আমরা কোথা থেকে পেয়েছি। সাধারণত এই ভূগোল নামটা আমরা পেয়েছি গ্রিক শব্দ, গ্রিক দুটি শব্দ থেকে, একটি হচ্ছে জিও আর একটি হচ্ছে গ্রাফিয়া। এই দুটো শব্দ মিলে এসছে Geography. জিও কথার অর্থ ভূগোল আর গ্রাফিয়ার কথার অর্থ হচ্ছে বর্ণনা বা আলোচনা। এই দুটো মিলিত হয়ে এসছে Geography. ফলে আমরা বাংলায় যদি বিশ্লেষণ করি তাহলে সেটা হচ্ছে পৃথিবীর বর্ণনা। ভূগোল হলো আমাদের সামাজিক বিজ্ঞান। পৃথিবীর সাথে মানব জীবন কিভাবে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা, এটাই হচ্ছে ভূগোল আমাদের শেখায়। শুধু যে পৃথিবী তা কিন্তু নয়, মানুষ কিভাবে পৃথিবীর পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছে সেটাও কিন্তু আমাদের ভূগোল শেখায়। এবার আমরা জানব ভূগোল কি নিয়ে আলোচনা করে। তাহলে আমি বোর্ডে লিখেছি, আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে যেটা আলোচনা করে স্থলভাগ, জলভাগ, বায়ুমণ্ডল। পৃথিবীর স্থলভাগ, জলভাগ, বায়ুমণ্ডল যেটা আমাদের পৃথিবীর চারিদিকে ঘিরে আছে চাদরের মতন, সেগুলো নিয়ে আলোচনা করে। দুই কি বলেছে? জলবায়ু, প্রকৃতি, উদ্ভিদ ও প্রাণী। জলবায়ু তো রয়েছে, তার সাথে প্রকৃতি আমাদের কেমন রয়, তার সাথে সাথে উদ্ভিদ যেটা ছাড়া আমাদের পৃথিবীতে প্রাণ আসা সম্ভবই ছিল না, এবং প্রাণী যার জন্য প্রাণ এসেছে, এটাও আমাদের আলোচনা করে। তিন নম্বর, মানুষ ও তার কাজকর্ম। মানুষ রয়েছে পৃথিবীতে, মানুষ ছাড়া বৃথা, তাই মানুষ রয়েছে পৃথিবীতে, তার যে কাজকর্ম সেটাও আমাদের আলোচনা করে। এবং চার নম্বর, পরিবেশ ও মানুষ, পৃথিবীর সম্পর্ক। পরিবেশের সাথে মানুষের তো একটা সম্পর্ক রয়েছে, এবার তার সাথে সাথে পৃথিবীর সম্পর্ক কি রয়েছে সেটাও আমাদের ভূগোল জানান দেয়। এবার আমরা জানব কেন আমরা ভূগোল পড়ব বা ভূগোল কেন পড়া উচিত। দেখো, আমাদের প্রথমে যে জন্য ভূগোল পড়তে হবে সেটা হচ্ছে পৃথিবীকে জানতে। যে পৃথিবীতে আমরা বাস করছি তার সম্পর্কে আমরা কিছুই জানবো না, সে তো হয় না। তাই প্রথমে পৃথিবীকে জানতে আমরা ভূগোল পড়ব। দু নম্বর, পরিবেশ ও প্রকৃতির সঙ্গে সম্পর্ক বুঝতে। এই যে আমাদের চারিপাশে যে পরিবেশ রয়েছে এবং যেই প্রকৃতির যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা কিভাবে তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে, সেটা বুঝতে আমাদের এই পরিবেশ ও প্রকৃতির সঙ্গে সম্পর্ক বুঝতে আমরা ভূগোল পড়ব। তিন নম্বর কি বলেছে? দুর্যোগ, জলবায়ু পরিবর্তন ও ভূপ্রকৃতিকে ভূপ্রকৃতি সম্পর্কে সচেতন হতে বলেছে। যে সব দুর্যোগ হচ্ছে, তার জলবায়ু আমাদের প্রতি ঋতুতে চেঞ্জ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, তারপর মনে করো ভূপ্রকৃতির সম্পর্কে যেই সচেতনতাগুলো আমাদের দরকার, যেগুলো আমাদের ভূগোল আমাদের জানায়, সেটার জন্যই কিন্তু আমরা ভূগোল পড়ব। চার নম্বর কি বলেছে? মানুষ আর সমাজকে বুঝতে। মানুষকে অবশ্যই বোঝা প্রয়োজন, মানুষ না বুঝলে কিন্তু আমরা কিছুই বুঝবো না। তাই কিছুটা হলেও, সম্পূর্ণ আমরা মানুষকে বুঝতে পারি না, কিন্তু যতটুকু আমরা বুঝতে পারি সেটা ভূগোলের জন্যই। তাহলে এই মানুষ এবং সমাজকে বুঝতেও আমরা ভূগোল পড়ব। আর সর্বশেষ যেটা, ভবিষ্যতের পরিকল্পনা করতে। ভবিষ্যতের পরিকল্পনাটা কি? সেটা কিন্তু এমন যে নগরায়ন করতে হবে, শিল্পায়ন করতে হবে, এই বিষয়গুলো জানতে কিন্তু আমাদের ভূগোল পড়তে হবে। আমরা কেন ভূগোল পড়বো সেটা তো আমরা লিখে আমি তোমাদের বললাম। তাছাড়াও কিন্তু আমরা ভূগোল পড়ি তার মূল কারণ হচ্ছে আমরা পৃথিবী সম্পর্কে সঠিক ধারণাটা পাই। যে পৃথিবীতে আমি বাস করছি সেই পৃথিবীর যে জলবায়ু কেমন, সেখানে কি করে প্রাণ এলো, কি করে জল এলো, কি করে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, সূর্য কিভাবে এলো, এই প্রত্যেকটা বিষয় জানতে হলে আমাদের কিন্তু ভূগোল পড়তে হবে। আমরা রাত হলে চাঁদ দেখতে পাচ্ছি, তারা দেখতে পাচ্ছি, দিনের বেলায় সূর্য দেখতে পাচ্ছি, কিন্তু আমরা জানি আকাশে চাঁদ তারা সবই আছে, কোথাও পালিয়ে যায় না। তাহলে দিনের বেলায় কেন চাঁদ তারা দেখতে পাই না? কেন রাতের বেলায় শুধু চাঁদ তারাকে দেখতে পাই, কেন সূর্যকে দেখতে পাই না? এই বিষয়গুলো কিন্তু ভীষণ মজার। এই বিষয়গুলো যদি আমি জানতে চাই তাহলেই কিন্তু আমাকে ভূগোল পড়তেই হবে। এবার তার থেকেও বড় বিষয়, এই ভূগোলকে যারা তৈরি করলেন, যারা আমাদের কাছে এই তথ্যগুলো এনে দিলেন, সেই যে মানুষ, সেই যে ভূগোলবিদ, তাদের সম্পর্কে জানতে গেলেও আমাদের এই ভূগোলকে খুব জানা প্রয়োজন। ভূগোল ভীষণ মজার একটা বিষয়, যত জানতে চাইবে যত ইচ্ছে বাড়াবে তত ভূগোল সম্পর্কে পড়তে ইচ্ছে করবে। ভূগোল বিষয়টাকে যদি একটু ভালো করে নিজের মতন করে ভাবো যে সত্যি তো পৃথিবী কি করে গোল গোল ঘুরেই চলেছে, দিন রাত্রি তো থেমে থাকে না, আমরা তো পড়ে যাই না, আমরা কেন পৃথিবীর বাইরে না ভেতরে আছি কি করে বুঝবো? এই বিষয়গুলো জানতে গেলে কিন্তু আমাদের ভূগোল ভীষণ ভালোভাবে পড়তে হবে। এবং ভূগোল একমাত্র বিষয় যে আমাদের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আমাদের কাছে জানায়। এবার আমরা জানবো যে ভূগোলের প্রধান শাখা কি। ভূগোলের প্রধান শাখা হচ্ছে তিনটি। যেমন প্রথমেই আছে প্রাকৃতিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল বা ফিজিক্যাল Geography, দ্বিতীয় রয়েছে মানব ভূগোল বা হিউম্যান Geography এবং তৃতীয় রয়েছে মানচিত্রবিদ্যা বা কার্টোগ্রাফি। এবার আমাদের এই তিনটির মধ্যে যা বিশ্লেষণ আসছে সেটা কিভাবে হবে? প্রথমে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে কি আছে? জলবায়ু, পাহাড়, পর্বত, নদী কিভাবে তৈরি হলো, পর্বত কিভাবে হলো, বিভিন্ন বিষয় নিয়ে যেগুলো আলোচনা করছে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল। দ্বিতীয় রয়েছে মানব ভূগোল। মানব ভূগোলে হচ্ছে মানুষের জীবনযাত্রা, প্রকৃতির সাথে কি করে মানুষ তাদেরকে মেল খাইয়েছে এবং কিভাবে চাষাবাদ করে, কি করে শহর তৈরি করলো, বন্দর তৈরি করলো, এই বিষয়গুলো নিয়ে যেটার মধ্যে আলোচনা করা হয় সেটাই হচ্ছে মানব ভূগোল। এবং তৃতীয় রয়েছে মানচিত্রবিদ্যা। মানচিত্র তোমরা সবাই জানো, ম্যাপ তোমরা সবাই দেখো, বইয়ে অনেক রকম ভারতের ম্যাপ আছে, পৃথিবীর ম্যাপ আছে, সমস্ত ম্যাপ যেই জায়গায় আলোচনা করা হয় এবং সেটাকে যখন বিশ্লেষণ করা হয় সেটাই হচ্ছে শুধুমাত্র করা হয় মানচিত্রবিদ্যাতে। আমাদের ভূগোল কি বা তার প্রাথমিক যে ধারণাটা, কেন আমরা ভূগোল পড়ব সেই বিষয় নিয়ে আজকে আমি তোমাদের ধারণা দিলাম। এরপরে আমরা পরবর্তী যে পর্বগুলো আসবে সেখানে প্রত্যেকটা বিষয় আমি খুব ছোট ছোট করে পার্ট করে তোমাদের কাছে তুলে ধরবো, যাতে তোমরা একদম গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত বুঝতে পারো। সেই কারণে আমার আজকের যে ধারণা ছিল সেটা হচ্ছে ভূগোল কি, কেন আমরা ভূগোল পড়ব। এই ছিল আজকের পাঠ। আজকে এই পর্যন্তই। পরের পর্বে আমি নতুন ভূগোল নিয়ে আসব এবং কি করে পৃথিবী তৈরি হলো তার একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম আলোচনা গোড়ার থেকে আমি শুরু করব। তোমরা সঙ্গে থেকো, তোমরা দেখো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সব কটাই করতে হবে। বন্ধুদেরকে শেয়ার করো যাতে বন্ধুরাও তোমাদের সাথে আমাকে দেখতে পায় এবং আমার বিষয়গুলো জানতে পারে, বুঝতে পারে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।